হ্যালো
উস্তাদ আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি। আসলে ফ্রি টাইম বলতে ফ্রি টাইম কোনো ফ্রি টাইম নাই, সোজা এক কথায়। তারপরও এখন লাইভ প্রজেক্ট তো, এই জন্য ভাবলাম যে সাপোর্ট দিই, যেহেতু বারবার নক দিতেছো, সমস্যা নাই। স্ক্রিন শেয়ার করে দেখি কি কি সমস্যা।
সমস্যাটা হইলো উস্তাদ, এই যে এটা হলো আমার ওয়েবসাইট।
হুম হুম ও আমি দেখতেছি এটা ওয়ার্ডপ্রেসে।
আপনি এই স্ক্রিন দেখতেছেন তো না? হয় ওয়ার্ডপ্রেসের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এই যে হলো আমার নতুন পেজ, আমার ক্লায়েন্টে কালকে খুলছে।
হুম হুম
এই যে পেজটা, গিভওয়ে পেজটা।
প্রজেক্ট কোথায় থেকে আসছে? ফাইবার?
জি জি, আগে ফাইবার ছিল, এখন আউট অফ মার্কেট প্লেসেস।
আচ্ছা যাক, ভালো, খারাপ না।
এখন এই যে যে উস্তাদ, এই যে ইমেইল অ্যাড্রেসের জায়গায় এই যে পতাকাটা এসে পড়ছে, এটাই সমস্যা, আর কোনো সমস্যা
হুম আচ্ছা, এইটা এখন তুমি এই ফর্মটা কিভাবে অ্যাড করছো দেখি। এডিট উইথ এলিমেন্টর ক্লিক করো, এডিট উইথ এলিমেন্টর। হ্যাঁ
আমি তো ফর্ম বানাতে পারি না, এটা ক্লায়েন্টই বানাইছে আর কি।
আচ্ছা, ক্লায়েন্টে যদি বানাই থাকে তাইলে এটা ক্লায়েন্টের সমস্যা।
ক্ল্যাভিওতে বানাইছে।
ক্লায়েন্ট দেখি, আচ্ছা এটা কিভাবে অ্যাড করছে শুধু দেখো, শুধু স্ক্রিপ্ট দিছে না কি দিছে দেখি একটু। অবশ্যই স্ক্রিপ্ট দিছে, এখানে ক্লিক করো।
এই দিছে HTML code দিছে, এই যে কোডটা দিছে,
আচ্ছা ঠিক আছে, তাইলে এখানে কোনো কাজ করার অপশন নাই, এখানে আমরা কিছু করতে পারবো না। আমাদের টোটালি ক্লাইভিও যে ওয়েবসাইট আছে ওইটাতে যাইতেইব, ঠিক আছে? ওইটাইতে যাইতেইব। যাওয়ার পর
এই যে ক্লাভিওর ই দিয়ে দিছে এক্সিট।
একটা কাজ করে, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ওয়েবসাইটে যাও, ওয়েবসাইটে যাও। যাওয়ার পর দুইটা অপশন, একটা হচ্ছে আমরা সিএসএস দিয়ে এই প্লাগটা সরাই দিতে পারি।
জি
ক্লায়েন্ট কি চাইতেছে, প্লাগটা আসবে ফোন নাম্বারে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই, আর কোনো কিছু না।
আচ্ছা ঠিক আছে, তুমি ক্লাইভিওতে যাও একটু দেখি।